মাগুরায় চতুর্থ শ্রেণীর ছাত্রী ধর্ষণের ঘটনার দুদিন পেরোলেও এখনও কোনো মামলা হয়নি। গতকাল লাইফ সাপোর্টে নেওয়া হয় শিশুটিকে। ঢাকা মেডিকেলের চিকিৎসকরা জানিয়েছেন অবস্থা আশঙ্কাজনক। ঢামেকের আইসিইউ এর সামনে উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে শিশুটির পরিবারের। এর আগে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বৃহস্পতিবার দুপুরে বোনের শ্বশুর দ্বারা পাশবিক নির্যাতনের শিকার হয় শিশুটি। অসুস্থ হয়ে পড়লে দ্রুত ভর্তি করা হয় মাগুরা সদর হাসপাতালে। শারীরিক অবস্থার অবনতি ঘটলে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়। এরই মধ্যে অভিযুক্ত হিটু মিয়া এবং শিশুটির বোন জামাইকে আটক করে পুলিশ। ঢাকা মেডিকেলে আছেন সহকর্মী রিয়াজ রায়হান, যাচ্ছি তার কাছে। রিয়াজ, শিশুটির এখনকার পরিস্থিতি কেমন? কোনো আপডেট তথ্য কি পেয়েছেন? কিছু জানালেন চিকিৎসকরা?
দেবাশিস, এখন পর্যন্ত যে পরিস্থিতি ছিল গতকাল থেকে সেটি এখনও অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ শিশুটির অবস্থা যে নাজুক ছিল, অর্থাৎ সংকটাপন্ন ছিল, সেটি রয়েছে। তাকে পিআইসিইউতে রাখা হয়েছে এবং স্বজনরাও সেখানে অপেক্ষা করছেন। আর চিকিৎসকরা যেটি বলছেন যে আরও সময় যাওয়ার আগ পর্যন্ত এটি নিয়ে এখনই কোনো মতামত বা এখনই কোনো ধরনের কিছু বলা সম্ভব না। শিশুটি কতটুকু সাড়া দিচ্ছেন, আদৌ সাড়া দিচ্ছেন কিনা, তার কতটুকু সেন্স আছে বা নেই, সেটি এখন পর্যন্ত স্পষ্ট করে বলেন। তবে চিকিৎসকরা বলছেন তারা পর্যবেক্ষণ করছেন এবং বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসক দ্বারা সেটিকে পর্যবেক্ষণ করা হচ্ছে, চিকিৎসা দেওয়া হচ্ছে। আর পাশাপাশি স্বজনরা অপেক্ষা করছেন, পিআইসিইউর সামনে তারা অপেক্ষা করছেন এবং তারা চেষ্টা করছেন যাতে একটি ভালো সংবাদের এবং একটি সুখবর নিয়ে অন্তত ফিরতে পারেন। যেহেতু খুবই কম বয়স এবং তার উপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের আসলে বলার কোনো ধরনের অপেক্ষা রাখে না যে কী পরিমাণ পাশবিক নির্যাতন করা হয়েছে। তো আমরা চেষ্টা করছি হাসপাতালের, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে পরিচালক রয়েছেন তার সাথে কথা বলার। হয়তো কিছুক্ষণ পরেই তিনি তার কার্যালয়ে ফিরলে আমরা তার সাথে কথা বলতে পারবো। যেহেতু কিছুক্ষণ আগে এখানে ডাক্তারদের একটি কর্মসূচি ছিল, তারা দুই দফা দাবিতে বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা কর্মবিরতি পালন করছিলেন এবং সেখানে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান তিনি এসেছিলেন। তার আশ্বাসের প্রেক্ষিতে সেই কর্মসূচিও স্থগিত করা হয়েছে তিন মাসের জন্য। তো সব মিলেই আসলে ডাক্তাররা এখানে যেহেতু অনেকটা ব্যস্ত ছিলেন, তো এখন যেহেতু কর্মসূচি স্থগিত করা হয়েছে, ডাক্তারদের এখন কিছুটা পাওয়া যাবে এবং আমরা যদি পরিচালকের সাথে কথা বলতে পারি তাহলে হয়তো শিশুটির সর্বশেষ যে অবস্থা সেটি স্পষ্ট করে জানাতে পারবো দর্শকদের। দেবাশিস।
ধন্যবাদ রিয়াজ যুক্ত হবার জন্য।